আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একেবারে নতুন একটা সার্কুলার, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা। একেবারেই একটা নতুন সার্কুলার। যারা হচ্ছে অক্টোবর মাসের মধ্যে যারা সার্কুলার খুঁজে থাকতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট সার্কুলার। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, অনেকগুলো কিন্তু পদসংখ্যা আছে। যে যে পদের যোগ্য সে সেই পদে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা সম্পর্কে আপনাদেরকে A to Z সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা A to Z কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর এখানে হচ্ছে বাংলাদেশের সকল জেলার বলাই আছে এখানে যে বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ সর্বনিম্ন শূন্যপদ সমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের জন্য, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার 64 জেলার যে কোনো প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। সো এই হলো বিষয়। আমরা যদি নিচের দিক থেকে দেখাই, তো আমি এর আগে একটু কথা বলে নেই, যদি আপনি আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব না করে থাকেন, MR Raihan Hasan চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সার্কুলারগুলো আছে সরকারি সার্কুলার, সকল সরকারি সার্কুলারগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপলোড দিয়ে ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনি এই বিষয়টা বা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে ভালো ভালো আপনি সার্কুলারগুলো সম্পর্কে জানতে পারবেন। যাই হোক, আমরা নিচ থেকে দেখাবো, নিচের দিক থেকে দেখাবো, যেহেতু এসএসসি এইচএসসির নিচের দিকে পদ আছে। তো যারা হচ্ছে অনার্স ডিগ্রি মাস্টার্স আছে তারা একদম শেষ পর্যন্ত এই সার্কুলারটা দেখলে আপনি কিন্তু জানতে পারবেন এখান থেকে পেমেন্টের ফি কত টাকা পেমেন্ট করতে হবে এবং কিভাবে আবেদন করবেন, A to Z এই ভিডিওর মধ্যে থাকছে। তো 13 নম্বর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, 13 নম্বর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 16তম গ্রেডের 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। দুইজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনি এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে 1 বছরের সার্টিফিকেট সহ ইন হেলথ টেকনোলজিস্ট থেকে আপনার উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন বা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে 12 নম্বরে আছে এয়ার অর্ডিন্যান্স ইন্সপেক্টর এডিয়ানিক্স। তো এই পদে আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। এক্ষেত্রে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, অ্যারোনিক্স এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন এয়ার অর্ডিন্যান্স ইন্সপেক্টর এডিওনিক্স এই পদে। সো এরপরে 11 নম্বরে আছে এয়ার ওয়ার্দিনেস ইন্সপেক্টর অ্যারোস্পেস। তো এই পদে আবেদন করতে চাইলেও করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে আপনি যদি পড়ালেখা করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া আছে রাটার অ্যাভিয়েশন ইংলিশ, তো এই পদেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। 10 জনকে নিয়োগ দেওয়া হবে, 32 বছর পর্যন্ত সময়সীমা আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএ থাকলে আপনি এয়ার এডিশনে আবেদন করতে পারেন বা আপনি কিন্তু এই পদে যোগ্য হয়ে থাকবেন।
সো এরপরে যদি আমরা এখান থেকে দেখাই যে বিষয়টা, সেটা হচ্ছে ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে ইংরেজি বিষয়ে 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিগ্রি থাকতে হবে। এরপর আসছে এখান থেকে ইন্সপেক্টর অফস, তো এই পদে 32 বছরের মধ্যে সময় আছে, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু আপনার যে বিষয়টা দেওয়া আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে 4 বছরের মেয়াদি, অর্থাৎ অনার্স যে আপনার 4 বছরের মেয়াদি সেটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে 8 নম্বরে কোনো inspector dangerous goods and ground handling একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ, ফলিত পদার্থবিজ্ঞান এবং রসায়ন বা ফলিত রসায়ন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিয়েন। তো ইন্সপেক্টর পদে আপনি আবেদন করতে পারেন, 32 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন। পদার্থবিজ্ঞান বিষয়ে এবং পদার্থবিজ্ঞান বিষয়ে এগুলো আপনারা এখান থেকে দেখে নিয়ে সুন্দর করে আবেদনটা করে নিয়ে। ইন্সপেক্টর ALD এই পদে কিন্তু আপনার নিয়োগ প্রকাশ করা হয়েছে, 9 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অ্যারোস্পেস এভিনিউ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইঞ্জিনিয়ারিং বা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি থাকলে আপনি ইন্সপেক্টর ALD পদে আবেদন করতে পারবেন। এরপরে আছে হচ্ছে আচ্ছা চোখে কি যেন পড়ছে, ANS inspector maps and chart, তো এই পদে আপনি আবেদন করতে পারেন। নবমতম গ্রেডের 22,000 থেকে 53,000 টাকা নিয়োগ দেওয়া হবে, 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যতগুলো দেখতেছেন আপনার সবগুলো কিন্তু প্রায় সেম। সো এরপরে হচ্ছে ANS inspector AIS, তো এই পদেও আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতাটা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আছে যদি আমরা বলি এখানে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার কিন্তু দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা এই যে বিশাল এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা কিন্তু আপনারা অবশ্যই মিলাই মিলাই আবেদনটা করতে পারেন। সো এরপর আছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার অর্থনীতি, তো এই পদে আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থনীতি বা ন্যূনতম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এয়ার ইন্সপেক্টর কি এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান ফলিত বা পরিসংখ্যান বিষয়ে আপনি যদি প্রথম শ্রেণী হয়ে থাকেন আবেদন করতে পারবেন। এছাড়া বিষয়গুলো আপনারা দেখে নিন। তো এখানে আমরা দেখে নিলাম বেশ কিছু পদের সংখ্যা এবং পদের নাম, শিক্ষাগত যোগ্যতা। যারা যে পদে আবেদন করবেন সেই পদটাতে কিন্তু এখানে সিলেক্টেড করে আবেদন করতে পারেন। বা এই সার্কুলারটা আপনি কই পাবেন, কিভাবে, বিষয়টা আমি কিন্তু সুন্দরভাবে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন। 18 থেকে 32 বছর সময় আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। 18 থেকে 32 বছরের মধ্যে যদি হয়ে থাকে আবেদন করতে হবে।
এরপর এখানে বেশ কিছু নীতিমালা দেওয়া আছে, এগুলো পরবর্তীতে আপনারা দেখে নেবেন। আবেদনটা করার জন্য অবশ্যই cabteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনটা হচ্ছে 28শে সেপ্টেম্বর শুরু হয়েছে, শেষ হবে 12 অক্টোবর। 28শে সেপ্টেম্বরে শুরু হয়েছে, শেষ হবে 12 অক্টোবর। সো এই পদে অবশ্যই আপনাদেরকে 12 তারিখের আগে আবেদনটা করতে হবে, অর্থাৎ আজকে হচ্ছে 5 তারিখ, আর মাত্র 7 দিন আছে। এই 7 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো এখানে আপনারা যারা আবেদন করবেন cabteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদনটা করতে পারেন। যদি আপনাদের হাতে যদি ল্যাপটপ, পিসি, কম্পিউটার থেকে থাকে নিজেই করতে পারবেন। যাদের নাই তারা বাজারে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেও সুন্দরভাবে আপনার আবেদনটা করে নিতে পারেন। 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে সুন্দর করে আপনার আবেদনটা করে নিতে পারেন। সো এরপরে যদি আমরা দেখি নিজেরা আবেদন করলে এই বিষয়গুলো খেয়াল করবেন। এখান থেকে ছবির মাপ তার এগুলো দেওয়া আছে। সো এখানে যে গ্রেডিং পদ্ধতিটাও কিন্তু দেওয়া আছে এখানে সুন্দর করে, যারা যেটা আছে আর কি সেটা সুন্দর করে দেখে নিন। তো এটাই হলো মূলত বিষয় বা এই সার্কুলার সম্পর্কে জানানোর। যারা আবেদন করবেন বেসরকারি বিমানে, তো যারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন বা এই সার্কুলারে আবেদন করতে পারেন। আশা করি আপনারা সার্কুলারটা সম্পর্কে জেনেছেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।